যে আল্লাহ পাক আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার, বিশ্বাস করার, ইয়াকিন তৈরি করার, সর্বশেষ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস করার, ঈমান আনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই কায়নাতের যত সৃষ্টজীব আছে, সকল সৃষ্টজীবের শ্রেষ্ঠ মানুষ। আবার সেই মানুষগুলোর মধ্যে সবচেয়ে প্রিয়, সবচেয়ে উত্তম, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডরায়, ভয় পায়। আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুম আহকাম, বিধি বিধান, করণীয় বর্জনীয় সবগুলোই বিধিবিধানের অন্তর্ভুক্ত। করাটাও আল্লাহ পাকের হুকুম, ছেড়ে দেওয়াটাও আল্লাহ পাকের হুকুম। কোন কোন কাজ করতে হবে, কোন কোন কাজ ছাড়তে হবে, আল্লাহ পাক এগুলো নির্ধারণ করে দিয়েছেন। আর দুটোটা কাজেই করা বা ছাড়া উভয়টাই আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের অন্তর্ভুক্ত এবং উভয়টাই পালন করা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়ার লক্ষণ। আল্লাহ পাকের জান্নাত অর্জন করার সহজ পথ। কোনো মানুষ শুধু ইবাদত বন্দিগি, ভালো কাজগুলো যেগুলো করণীয়, ইবাদত তো ছেড়ে দেওয়াটাও ইবাদত, তো করণীয় ইবাদত বন্দিগিগুলো যদি শুধু করে, যেমন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, দান খয়রাত করে, শুধু এগুলোর দ্বারা তিনি কামিয়াব হতে পারবেন না। পাহাড় সম নেক যদি জমে যায়, এই নেক দিয়ে শুধু তিনি জান্নাতে যেতে পারবেন না। যদি তার অপোজিটে, তার বাম সাইডে সেই গুনার পাহাড়ও থেকে যায়। গুনাহগুলোর মধ্যে এমন কিছু গুনাহ আছে যেই গুনাহগুলো মানুষকে সরাসরি সমস্ত নেক আমলকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়। একটা আমলও নেক আমলও থাকে না। পাহাড় সম নেক থাকলেও কোনো লাভ হবে না, সব শেষ হয়ে যাবে গুনাহগুলোর যে কোনো একটার কারণে। কোন কোন কারণে আপনি আমার সমস্ত নেক কাজ ধ্বংস হয়ে যায়, কোন কোন কারণে আমার এত পরিশ্রমের ফসল, নামাজ, রোজা, হজ, জাকাত, শারীরিক, আর্থিক সকল ইবাদত নষ্ট হয়ে যায়, এগুলো চেনার জন্য, বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখ খুলে দিয়েছেন একটা জাতির, একটা শ্রেণীর।
কোন কোন ইবাদত মানুষকে জান্নাতে নিয়ে যাবে, কোন কোন ইবাদত সহজেই তার সফলতার দ্বার প্রান্তে পৌঁছিয়ে দেবে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে দেবে। করণীয় ইবাদতগুলো, সেগুলো বোঝার, মানার, সেগুলো আমল করার জন্যেও আল্লাহ পাক চোখ খুলে দেন একটা শ্রেণীকে, একটা জাতিকে। আর তাদেরকে অনুসরণ করে অন্যান্য সাধারণ মানুষগুলো, তারা যেই পথের পথিক হয়েছেন তারাও সেই পথের পথিক হয়ে যায় শুধু অনুসরণ করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সেই শ্রেণীটাকে তৈরি করেছেন তার নিজ দয়ার বিনিময়ে। কাহারও ক্যাপাসিটিতে কেউ হতে পারে নাই, কেউ নিজ ইচ্ছায় কিছু করতে পারবে না, পারার ক্ষমতা নাই। পরিবার পরিজনের ইচ্ছায়ও কিছু হয় না, অনেক কঠিন। পরিবার পরিজন আপ্রাণ চেষ্টা করেছে তাকে কলেজ ভার্সিটিতে পড়ানোর জন্যে, তাকে বড় একজন শিক্ষিত বানানোর জন্যে, কিন্তু দেখা গিয়েছে তিনি মাস্টার্স কমপ্লিট করেও এই লাইনে আর থাকে নাই, ছুটে চলেছেন। যেই লাইনে পাড়া দিলে ওই চোখ ফুটবে যেই চোখের দ্বারা আল্লাহ পাকের বিধানগুলো চেনা যাবে, জানা যাবে, বোঝা যাবে। আর ওই শ্রেণীটাকে আল্লাহ পাক কোরআনে পাকে এইভাবে বলেছেন যে ওই শ্রেণী হলো আমার প্রিয় পাত্র, আমাকে যারা বেশি ভয় করে। ওই শ্রেণীটা আমাকে সবচাইতে বেশি ভয় করে। আর ওই শ্রেণীটা কারা? আল্লাহকে বেশি ভয় করে ওই শ্রেণীটা যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া ইলিম, যাকে বলা হয় ইলমে নববী। ইলমে নববী অর্থাৎ যেই ইলিম আল্লাহ পাক আম্বিয়া আলাইহিস সালামগণকে দিয়েছেন, দেওয়ার পরে সেই ইলিম আম্বিয়া আলাইহিস সালাম জাতিকে, সকল জাতিকে নয়, একটা শ্রেণীকে শিখিয়েছেন, গড়ে তুলেছেন। যেমন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরতে আবু বকর সিদ্দিক সহ বড় বড় সাহাবারা, প্রথম সারির সাহাবারা যারা ছিলেন, মেয়েদের মধ্যে ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সহ ওই প্রথম শ্রেণীর মা জননীরা, ওনাদেরকে প্রথম আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এগুলি শিক্ষা দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। ওনাদের থেকে ধারাবাহিকভাবে আসতে আসতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাককে ভয় করনেওয়ালার জামাত ওই জামাত যারা নাকি ইলমে নববী হাসিল করেছেন, ওই জামাত তৈরি হইতে হইতে এখন পর্যন্ত তৈরি হচ্ছে, আলহামদুলিল্লাহ। রাব্বুল আলামিনের সেই দিন, সেই ইসলাম বোঝা, আমরা তো মনে করি যে শুধু মুসলমানের ঘরে জন্ম নিলে, মুসলমান শুধু কোনো মতো হয়ে গেলেই তো আমার সব কিছু হয়ে গেল। না, অনেক কঠিন, এত সহজ বিষয় নয়। একজন মানুষের সেই ইলিমকে যদি কাজে না লাগাইতে পারে, তার জ্ঞানকে যদি ধর্মের ধাঁচে না গড়ে তুলতে পারে, তাহলে সেই মানুষটা আর সঠিক পথের দিশা পাইতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জ্ঞান অর্জনের জন্যে বাধ্যতামূলক করে দিয়েছেন। জানতেই হবে, শিখতেই হবে। জানি না, শিখি নাই, বুঝি নাই, শিখতে পারি নাই, আমি তো জানি না বলে বাঁচার উপায় নাই। দেশীয় কোনো, রাষ্ট্রীয় কোনো আইন যদি কোনো মানুষ না জানে, না জেনে যদি অন্যায় করে ফেলে, একজন লোক জানে না যে একজনের দোকান থেকে চুরি করলে, মাল নিয়ে গেলে, আমার দোকান থেকে যেমন আমি মাল নিতে পারি, আমার পাশে আরেকটা দোকান, সেই দোকান থেকেও মাল নিলে কোনো অসুবিধা হবে না, আমার দোকানের মতোই, আমার দোকানেও তরমুজ রাখছি, তার দোকানেও তরমুজ আছে, একটাতে নিলেই হলো। ধরে তার রাষ্ট্রীয় আইন থেকে সে বা রেহাই পাবে না যদি এই কথা বলে, না আমি তো এটা জানি না যে এখান থেকে নিয়ে গেলে শাস্তি পেতে হবে, এই কথা বললে সে ছাড় পাবে না। এমনিভাবে যে কোনো অন্যায়, কোনো আইন যদি রাষ্ট্রের কোনো মানুষ না জানে, বলে যে আমি জানি না, এটা জানি না বললে উপায় নাই, বাঁচতে পারবে না। অপরাধ করে ফেললে সেই অপরাধের শাস্তি তাকে পেতেই হবে। এই জন্য জানি না বলে, পারি নাই বলে, বুঝি নাই বলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছেও কেউ ছাড় পাবে না। এই কারণেই রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমে দ্বীন হাসিল করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, বাধ্যতামূলক। অবশ্যই ইহার ব্যাখ্যা অনেক, সেই ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা, এই সহজ ব্যাখ্যা হলো এটা যে সকল মানুষের উপরে এই জ্ঞান অর্জন করা ফরজ না, তবে সেই ফরজিয়তের হুকুম থেকে তিনি রেহাই পেয়ে যাবেন ওই ব্যক্তি যিনি সমাজের যেই কাজটা করবেন, শুধু ওই কাজ সম্পর্কে যদি তিনি জ্ঞান অর্জন করে ফেলে, তাহলে উনি রেহাই পেয়ে যাবেন। কিন্তু একটা শ্রেণী এমন থাকবে যে অলরাউন্ডার, সব বিষয়ে তার জ্ঞান থাকতে হবে, বুঝতে হবে, জানা থাকতে হবে। হয়তো সেই বিষয়ের উপরে তার পুরাপুরি সব বিষয় হয়তো তিনি জানবেন না, কিন্তু সামগ্রিক একটা জ্ঞান তার তৈরি হইতে হবে। যেমন ধরেন, উদাহরণস্বরূপ একটা উদাহরণ দেওয়া যেতে পারে এইভাবে, একজন ডাক্তার, উনি হলেন মেডিসিনের ডাক্তার, একজন ডাক্তার উনি স্কিনের ডাক্তার, একজন ডাক্তার উনি হইলেন নিউরোলজিস্ট, ব্রেন সম্পর্কে তার জ্ঞান অর্জন করে।
এমনিভাবে মানব দেহের প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা একটা জ্ঞান অর্জন করার জন্য নির্ধারণ করা আছে। তাদেরকে বলা হয় ওই বিষয়ের উপরে উনি পিএইচডি করছে, ওই বিষয়ের উপরে তিনি দক্ষতা অর্জন করছে। কিন্তু ওই একজন ডাক্তার একটা বিষয়ে উনি জ্ঞান অর্জন করছেন, কিন্তু এই জ্ঞান অর্জন করার আগে সমস্ত ডাক্তারদের মধ্যে একত্রীকরণে একটা জ্ঞান অর্জন হয়েছে, যাদেরকে সবাইকে ডাক্তার বলা হয়, যাকে বলা হয় এমবিবিএস। এমবিবিএস করার আগে উনি ওই আলাদা বিষয়টা অর্জন করতে পারবে না। বলে আল্লাহ রাব্বুল আলামিনও এমন একটা শ্রেণীকে, যেমন ডাক্তার হয়ে গিয়েছেন এমবিবিএস পাস করে সবাই ডাক্তার, হয়তো কোনো একটা বিষয়ে উনি আলাদা জ্ঞান অর্জন করেছেন, কিন্তু সবাই কিন্তু ডাক্তার হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ একটা জ্ঞান তাকে আগে অর্জন করতে হয়। ঠিক তেমনিভাবে একটা শ্রেণী দিন বোঝার জন্যে, দিনের জ্ঞান অর্জনের জন্যে সবাই সামগ্রিকভাবে একটা শ্রেণী অবশ্যই তৈরি হইতেই হবে। যদি সারা জাতির উপরে এরকম একটা শ্রেণী না থাকে তাহলে পুরা জাতি ফরজিয়তের হুকুম থেকে বঞ্চিত হয়ে যাবে এবং এর জবাবদিহিতার কাতারে পড়ে যাবে। তবে সাধারণ মানুষের জন্যে যে যেই বিষয়টা নিয়ে কাজ করবে সমাজে, ধরেন কথার কথা একজন ব্যবসা করবে, সেই ব্যবসাটা কিভাবে করতে হবে, সেই ব্যবসা সম্পর্কে উনি শুধু যদি জ্ঞানটা অর্জন করে নেয়, শরঈ বিধান মোতাবেক ব্যবসা কিভাবে করতে হবে, তাহলেই কিন্তু সেই ব্যক্তির ফরজিয়তের হুকুম থেকে তিনি রেহাই পেয়ে যাবেন। এমনিভাবে আমাদের সমাজে একটা প্রচলন আছে, কর্জা। কর্জা দেয় না, ধার দেয়, ধার। আমরা কিন্তু এই ধারের বেলায় এরকম পর্যায়ে এখন পৌঁছেছি, সারা সমাজ, সারা দেশ বলা যাইতে পারে এক কথায়, একজন আরেকজনকে কর্জা দিতে ভয় পায়। কর ঋণ তো দিছি না, কর্জায় হাসানা দিছি না, জগরায় কি বলে, জগরায় হাসানা তৈরি করছি। আমি কর্জায় হাসানা দেই নাই, কর্জায় হাসানা দিলাম মানে আমি জগরায় হাসানা তৈরি করলাম। বাস্তবতা ইহা এমনই, যখন আপনি কাউকে কর্জা দিতে যাবেন, উনি কর্জা আপনার কাছে চাচ্ছে, ঋণ চাচ্ছে, উনি ঋণ দিতে ভয় পাচ্ছে, টাকাটা দিলে আমি কি সঠিকভাবে ফেরত পাবো কি না। কেন এরকম ভয়টা হচ্ছে? ভয়টা হচ্ছে এই কারণে যে আমার সমাজ এখন এই অবস্থা হয়েছে, কর্জা নিলে পরে আর ফেরত আনার ভাও নাই, দোকানের বাকি নিলে পরে আর এই টাকা উদ্ধারের ভাও নাই। দোকান যদি ছেড়ে দেয় তাহলে তার এই দোকানের পুঁজি যদি 2 লাখ টাকা থাকে, নিশ্চিত তার 2 লাখের উপরে না হলেও কমপক্ষে 2 লাখ মানুষের হাতে আছে, এটা আর ঘরে ফিরে আসবে না। এগুলোও কিন্তু একটা কর্জার মতো।
বলে যে এই সমাজটা, এই একিনটা আপনি আমার তৈরি হয়ে গেছে সমাজে সবার কাছে, কারণ সবাই এইভাবে নিয়ে মায়ের দিয়ে দেয়, পরিবেশটা এরকম হয়ে গেছে। একজন ব্যক্তি কর্জা নিল, সেই কর্জাটা ওনার এই মুহূর্তে দেওয়ার মতো বাস্তবে তার সামর্থ্য নাই। এখন তার হুকুম কি, বিধান কি, তার তো জানা দরকার। এই বিষয়ের উপরে তো তার জ্ঞান অর্জন দরকার। যিনি দিবেন তারও একটা জ্ঞান অর্জন করা দরকার, শরীর বিধান মোতাবেক তারও একটা জ্ঞান অর্জন করা দরকার। যিনি দিবেন তার দায়িত্ব হলো যাকে কর্জায়ে হাসানা দেওয়া হবে তার কি এই টাকাটা পরিশোধ করার মতো ক্ষমতা আছে কিনা আগে দেখতে হবে, তার এই পরিমাণ সহায় সম্পদ আছে কিনা। একজন ফকির এসে আপনার কাছে 5 লাখ টাকা ঋণ চায়া বসলো, আপনি নিশ্চিত জানেন সে 5 লাখ টাকা জীবনেও অর্জন করে দেওয়ার সুযোগ নাই, তাকে আপনি 5 লাখ টাকা দেওয়াটা আপনার জন্য ভুল। এই জ্ঞান আপনার আগে অর্জন করতে হবে। শরীর বিধান মোতাবেক এই এলেম আগে আপনাকে অর্জন করতে হবে। যদি ইলিম আপনার অর্জন না থাকে তাহলে আপনি তাকে অপরাধী বানিয়ে আপনি নিজে অপরাধী হলেন। কেন তাকে আপনি অপরাধী বানালেন? বলে তার তো এখন এই টাকা ছাড়া গতি নাই। টাকা ছাড়া গতি নাই কেন? বলে যে চিকিৎসার প্রয়োজন, তাকে না দিলেই না হয়, বাড়ির জন্যে না, বিয়ের জন্যে না, গাড়ির জন্যে না, চিকিৎসার জন্যে। আপনি তাকে সহায়তা করেন, সাহায্য করেন আপনার ক্যাপাসিটি মোতাবেক। যদি আপনি একা না পারেন তাহলে সারা এলাকা মিলে তাকে এই চিকিৎসার ব্যবস্থা করা আপনার উপর আলাদা আরেকটা দায়িত্ব। কিন্তু কর্জা দেওয়ার দায়িত্বটা আপনার এটা নয়, ঋণ দেওয়া, তাকে কর্জে হাসানা দেওয়ার দায়িত্বটা ইহা নয়। তার সাধ্য মোতাবেক তাকে এমন পরিমাণ টাকা তাকে ঋণ দেওয়া, তার সহায় সম্পদ দিয়ে পরিশ্রম করে এমন টাকা পরিশোধ করার মতো যোগ্যতা যদি দেখেন তাহলে দিবেন, অন্যথায় নয়। 2 নাম্বার পয়েন্ট হলো, যদি দেখা যায় যে তার এই ঋণ দেওয়ার মতো ক্ষমতা নাই বা এত টাকা তার এমন জরুরি কোনো বিষয় না যেটার কারণে কি বলে সমাজ মিলে তাকে কিছু করবে, তাহলে আপনি একটা চেষ্টা করবেন এইভাবে যে সে দিতেও পারবে না, প্রয়োজনও মেটানো প্রয়োজন, আপনার সাধ্য মোতাবেক না পাওয়ার মতো কি পরিমাণ আপনি দিতে পারবেন। যে চাইলো সে 20,000 টাকা, আপনি দেখলেন যে না, আমি তাকে যদি 20,000 টাকা দিয়ে সে দিতে পারবে না, কিন্তু 5,000 টাকা যদি আমি তাকে দেই তাহলে সে ইচ্ছা করলে দিতে পারবে, সেই ক্ষেত্রে আপনি তাকে 5,000 টাকাই দিবেন। বলে ভাই ও আর টাকাগুলো আমার দেওয়ার মতো ক্যাপাসিটি নাই, আমি এর বেশি আর দিতে পারবো না, আপনাকে দেওয়ার মতো আর নাই। মিথ্যাও বলবেন না, আপনার হাতে 20,000 আছে বলবেন না যে টাকা নাই, না, আপনাকে দেওয়ার মতো টাকা নাই আমার, টাকা তো আমার থাকতেই পারে, আমার অন্য কত কাজ আছে না, যা আছে বলে আমি সব দিয়ে দেব, দেওয়ার তো কথা না।
যিনি নিবেন তার দায়িত্ব, উনি তো এই টাকা ফেরত দিবেন, কিন্তু দেখা যায় তার ক্যাপাসিটি নাই, হচ্ছে না, শত চেষ্টার পরেও তার সম্ভব হচ্ছে না। সে কি করবে? প্রথমত তার দায়িত্ব হলো যে এই জ্ঞান তাকে অবশ্যই রাখতে হবে যে আমার জান দিয়ে টাকা অর্জন করে তার টাকাটা দিতে হবে। আমি এ সংসারের খোরাক জোগাতে পারি আর না পারি, প্রথমত তাকে ডেট মতো টাকাটা দিব। যদি না পারি, তখন তার দায়িত্ব হলো ওই টাইম আসার আগেই বা যেই দিন টাইম আসবে ওই দিনেই তার কাছে গিয়ে ক্ষমা চাওয়া যে ভাই আমি তো পারতেছি না, আমাকে নতুন করে আরেকটা ডেট দেন, নতুন করে আরেকটা ডেট দেন, আমি আপ্রাণ চেষ্টা করতেছি দেওয়ার জন্য। আপনিও অবশ্য তাকে দেখবেন যে হ্যাঁ, ফলো করবেন যে হ্যাঁ অবশ্যই সে চেষ্টা করতেছে। নতুন করে আরেকটা ডেট আনা তার দায়িত্ব। যদি ডেট আবার না আনতে পারে তাহলে সে কর্জা আনার পরে দেওয়ার জ্ঞান সে অর্জন করে নাই। এই জ্ঞানটা তার অর্জন করা কর্তব্য ছিল, ফরজ ছিল। আমি কর্জ পরিশোধ করার জ্ঞানটা আমার আগে অর্জন করা ফরজ ছিল। এরপরেও যদি না পারে তাহলে কোনো না কোনোভাবে ৫,০০০-এর মধ্যে ১০০, ২০০, ৩০০, ৫০০ করে দিয়ে দিয়ে নতুন করে ডেট এনে এনে তাকে খুশি রেখে রেখে টাকাটা পরিশোধ করা দরকার ছিল। তখন দেখা যাবে ওই ব্যক্তি আরেকবার যদি পরিশোধের পরে কোনো সময় তার কাছে ঋণ চায়, উনি অবশ্যই দিয়ে দেবে যে না, টাকা একসাথে না দিতে পারলেও তার যদি জান ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, কোনো না কোনোভাবে সে আমার ঋণ কম কম করে হলেও পরিশোধ করে ছাড়বে। আর যদি শেষ পর্যন্ত আপনি এমন না করেন, যা আমাদের সমাজে হচ্ছে, কেউ এই ডেটটা আনতে যায় না, তার কাছে নতি স্বীকারও করে না, কম কম দিয়েও পরিশোধ করতে যায় না, সমাজটা এইভাবে চলছে, শেষ পর্যন্ত সে তার সামনেই পড়ে না, ও চড় দিয়ে অন্য দিক দিয়ে চলে যায়। দোকান বাকি থাকলে এই দোকানের দ্বার দিয়েও আসে না, অন্য দোকানে অন্য দিক দিয়ে গিয়ে আরেকজনের কাছ থেকে বাকি ভুট্টা করতে থাকে। একদিন একজন আমাকে বলতেছেন যে মানুষকে কর্জা কিভাবে দিব, কর্জা দিলাম, তার ক্যাপাসিটি আছে আমাকে টাকাটা দেওয়ার, এরপরেও টাকাটা দিচ্ছে না, দিচ্ছে না, সময় পার করতে করতে মাসের জায়গা বছর অতিবাহিত হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত উনি বলতেছেন বিদেশ থেকে যে আমি দেশে আসব। শেষ পর্যন্ত তাকে বললাম যে ভাই আমার তো এখন জরুরি বাড়িতে যেতে হয়, দেশে যাইতেই হবে, হ্যাঁ টাকা পয়সা তো একটা সংকট, ভাই আপনি টাকাটা যদি দিয়ে দেন তাহলে আমার জন্য ভালো হয়। উত্তরটা কত সুন্দর দিয়েছেন উনি। উনি বলতেছেন আপনি তো বাড়িতে টাকা নিয়ে কোনো না কোনো একটা জিনিস নিয়ে যাবেন, এইবার না হয় জিনিসটা না হয়ে নিলেন, এবার জিনিস নেওয়া লাগবে না, যাইন গিয়া গিয়া আসেন বাড়ি থেকে। আরও সুন্দর, এর চেয়ে সুন্দর উত্তর আছে।
কত সুন্দর উত্তর দেয়া দিছে। উনি আরেকবার গেলে টাকা কর্জা দিত না আবার? কি বলেন, দিব আরো? আর টাকা কর্জা দিবে না। যে কি সুন্দর উত্তর দিল, বলে আপনি এবার কিছু না নিয়েই যান গিয়া, টাকা যখন নাই আমারটা নিলেই আপনার খরচ করবেন, খরচ হইতো করে আনবেন, খরচ করলে তো শেষ হয়ে যাবে। কিন্তু এই জ্ঞান তার অর্জন করা আগে দরকার ছিল, আমি কর্জা আনার পরে ঋণ কিভাবে পরিশোধ করব। বলতেছিলাম যে এই বিষয়টা উদাহরণস্বরূপ এসে গিয়েছে যে একজন মানুষ দিনের জ্ঞান অর্জন করা ফরজ, বাধ্যতামূলক। সেই ফরজটা বিভিন্ন স্তরের হয়ে থাকে। সাধারণের জন্যেও ফরজ হলো সে যেই কাজটা করবে এই কাজের উপর জ্ঞান অর্জন করা। একজন ধরেন কথার কথা বিবাহ করবে, সেই বিবাহ করার জন্য তার কি করণীয়, কিভাবে বিবাহ করবে, আমি ধারাবাহিকভাবে আলোচনা করেছি, সময় গেছে। এরকম বিবাহের অনুষ্ঠানে সামাজিক রীতি আমার কি, সেখানে দিয়ে দেখা গেছে বিয়ের অনুষ্ঠানে সমাজে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত আচার আমরা করি, আচার অনুষ্ঠান যা করি, একটাও ইসলাম ফলো করে না, একটা কাজও ইসলামকে ফলো করে না। তার এই জ্ঞানও নাই, কর্তৃপক্ষেরও জ্ঞান নাই, গার্জিয়ান যারা থাকে তাদেরও সেই জ্ঞান অর্জন নাই। যার কারণে দেখা যায় যে এইখানকার যত কাজ হয় সব ইসলাম বিবর্জিত, ইসলাম বর্জিত কাজ, ইমানের সাথে সাংঘর্ষিক কাজ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের সাংঘর্ষিক কাজ যতটা করা হয়। এখন অনেকটা কমে আসছে। আগে তো দেখতাম তেলাইন করতো, ধান দুবরা দিত, আর কত ধরনের মানে কুসংস্কার কাকে বলে। আমি ছোটোকালে দেখেছি যখন নাকি এই বউ ঘরে উঠায় আনছে, এই বউকে তার স্বামী কুলে করে নিয়ে মানুষের সামনে গোসল করাইছে, স্বামীকে, বর এবং কন্যাকে মানুষের সামনে গোসল করাইছে। এ কোন ধরনের আচার? এটা সবটা হিন্দু আনি আচার। এখন এগুলি কিন্তু আলহামদুলিল্লাহ উঠে গেছে, শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। দিনের জ্ঞান অনেকটাই, ধর্মীয় জ্ঞান অনেকটাই, এগুলি আগে ছিল কি না, এখন উঠছে। এই জন্য প্রত্যেকটা বিষয়ের উপরে জ্ঞান অর্জন করা ফরজ, বাধ্যতামূলক। তন্মধ্যে একটা বিষয় এমন যে এই সকল সামগ্রিক জ্ঞান একটা শ্রেণীর অবশ্যই অর্জন করতে হবে। পুরা জাতির মধ্যে একটা শ্রেণী এমন থাকতেই হবে যারা পুরাপুরি জ্ঞান অর্জন করে। 1:30 বাজেই গেল, 25-এ শেষ করার ইচ্ছা ছিল, 29 বাজে গেছে। যাক, যে কথা বলতেছিলাম মূল মকসুদ ছিল আমার এটা, আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয় অন্তরে ঢুকানো। আল্লাহর ভয় ঢুকানোর জন্যে প্রথমত দরকার হলো দিনের জ্ঞান অর্জন করা। আল্লাহ পাক আপনি আমাকে দিনের সমজ দান করুন, দিনের বুঝ দান করুন, দিনই জ্ঞান অর্জন। শুধু আমি যেই কাজে থাকি তা নয়, আমার সন্তানদেরকে এমনভাবে গড়ে তুলি যেই শ্রেণীটার কথা বলা হয়েছে যে একটা শ্রেণী অবশ্যই সমাজে, গ্রামে, দেশে থাকতে হবে যারা নাকি সামগ্রিকভাবে সব বিষয়ে জ্ঞান অর্জন করে, অর্থাৎ আল্লাহ পাকের দিনই এলেম শিক্ষা অর্জন করে। আল্লাহ পাক আপনি আমাকে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা প্রতি সপ্তাহে মসজিদের জন্য কিছু না কিছু কালেকশন করে থাকি, আপনারা দিয়ে থাকেন।